আজ আসানসোল রেলওয়ে স্টেশনের গুডস ট্রেনের গার্ডরা রেল মন্ত্রণালয়ের নতুন নির্দেশের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করলেন। রেল মন্ত্রণালয়ের জারি করা নির্দেশ রেলের বর্তমান নিয়মেই পরিপন্থী। এই নির্দেশ অনুসারে গুডস ট্রেনের গার্ডদের ট্রেনের নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে, যা তাদের মূল কাজের অতিরিক্ত দায়িত্ব। বিক্ষোভরত গার্ডদের বক্তব্য, তারা সুপারভাইজার র্যাঙ্কের কর্মী হলেও নতুন নিয়ম অনুযায়ী তাদের নিজের ব্যাগ ও প্রয়োজনীয় জিনিসপত্র নিজেরাই ডিপো থেকে ট্রেন পর্যন্ত বহন করতে হবে, যা তাদের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে। এছাড়াও গার্ডদের কোনো অতিরিক্ত সহায়তা বা পোর্টারের সুবিধা দেওয়া হবে না, ফলে তাদেরকেই পোর্টারের কাজ করতে হবে। এই নতুন নিয়মের বিরুদ্ধে গার্ডরা আজ প্রতিবাদে সামিল হয়েছেন এবং তারা রেল মন্ত্রণালয়ের কাছে এই নির্দেশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন। এখন দেখার বিষয়, রেল প্রশাসন গার্ডদের দাবি নিয়ে কোনো পদক্ষেপ নেয় কিনা। তবে গার্ডরা জানিয়েছেন, তাদের দাবি মানা না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
जिंदाबाद, ए आई जी सी जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद। चौबीस एक दो हजार पच्चीस को वापस लो, वापस लो। गाड़ी प्रबंधकों से अमानवीय व्यवहार करना बंद करो, बंद करो, बंद करो। इंकलाब जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद। इंकलाब जिंदाबाद। गाड़ी प्रबंधकों को पोर्टर बनाना बंद करो, बंद करो, बंद करो।
গত চব্বিশ তারিখে আমাদের রেলওয়ে বোর্ড থেকে একটা অর্ডার বার করেছে, যেটা অর্ডারটা আমাদের G R five point zero two violate করেছে। সেই অর্ডারটাতে লেখা আছে যে আমরা এখন অ্যাট প্রেজেন্ট প্রিভিয়াস গার্ড, এখন আমরা ট্রেন ম্যানেজার, আমাদেরকে গাড়ি সংক্রান্ত কোনো যে কাজগুলো আছে সেই কাজগুলো আমাদের যারা নাকি মালগাড়ির গুডসের গার্ড আছে তাদেরকে নিজে হাতে করতে হবে। তার জন্য তারা অ্যাসিস্টিং বলতে কিছু পাবে না। কিন্তু একটা গার্ডের জন্য যে তার ডিপো থেকে বেরোনোর পরে তার গাড়ি অবধি পৌঁছানো, তারপর সেই গাড়িটাকে নিয়ে তার ডেস্টিনেশানে নিয়ে যাওয়া, তার আগে যে ফিজিক্যাল লেবারটা সেই গাড়ি সেই গার্ডকে দিয়ে দেওয়া হচ্ছে, এটা আমাদের ক্যাটাগরির সঙ্গে ম্যাচ করে না। আমরা সেই প্রতিবাদটা রেখেছি রেলের কাছে। গার্ড ক্যাটাগরিতে রিক্রুটমেন্টের সময় রেলওয়ে বোর্ড যে নর্মসটা রাখে সেটা হচ্ছে গার্ড ক্যাটাগরি মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার ক্যাটাগরি এটা, মানে এটা হচ্ছে সুপারভাইজার ক্যাটাগরি।
एक सुपरवाइजर कैटेगरी है,
সেই ক্যাটাগরিকে রেলওয়ে প্রশাসন এক ধাক্কায় নিয়ে আসতে চাইছে পোর্টার ক্যাটাগরির মধ্যে।
पोर्टर कैटेगरी बनाना चाहते हैं। रेलवे बोर्ड द्वारा एक लेटर जारी किया गया है जिसमें कहा गया है कि गाड़ी को संरक्षित करने का काम कौन करेगा।
इस संदर्भ में जीआर का पाँच पॉइंट दो तीन में स्पष्ट रूप से वर्णन है कि यह काम स्टेशन पर स्टेशन स्टाफ द्वारा किया जाएगा और गाड़ी प्रबंधक उसके गाइडलाइन के आदेशानुसार स्टेशन के पोर्टर के सहायता से गाड़ी का पूरी तरह से संरक्षित करवाते थे। चूँकि गाड़ी प्रबंधक एक सुपरवाइजर कैटेगरी है,
गाड़ी प्रबंधक बोलने में नॉर्मल भाषा में क्या
ट्रेन मैनेजर जो होते हैं, ट्रेन मैनेजर जो होते हैं, एक रेलवे में एक सुपरवाइजर कैटेगरी होता है, वह।
तरीका से?